মালিক চালানো TI Carina আজকে দেখাবো আপনাদের ঠিক ঈদের আগ মুহূর্তে ইনশাল্লাহ। এমন বাজেটে দিব শুনলেই খুশি হয়ে যাবে সবার মন। তো মন খুশি করার জন্য হোক আর সেরা বাজেটে সেরা গাড়িটা দেওয়ার জন্য হোক, আজকের লাইভটা যারা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন। আর আমাদের কথাগুলো পারফেক্টলি শোনা যাচ্ছে কিনা কমেন্টে জানাবেন, সাউন্ড ঠিক আছে কিনা। কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। রানা ভাই আমাকে কল করলো যে ভাই আমার কাছে একটা TI Carina আছে, ডক্টর ইউজ।
জি,
তো আর অপেক্ষা করলাম না, দ্রুত চলে আসলাম। বৃষ্টি হচ্ছিল, তারপরও চেষ্টা করছিলাম যত দ্রুত পৌঁছানো যায়। ইনশাল্লাহ বৃষ্টি কিছুটা কমেছে আর আমরা এখন লাইভে চলে আসলাম, আপনাদের দেখাবো এই গাড়িটা কিরকম কন্ডিশন আছে। তো ভাই এটা কত মডেলের TI Carina?
এটা 99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন।
99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন। এটা কি পেপার আপডেট আছে?
জি, আপগ্রেড আছে, সব রেডি আছে।
ট্যাক্স ফিটনেস দুইটাই কতদিন পর্যন্ত আপডেট পাবে?
এটা 26-27 পর্যন্ত করা আছে।
26-27 সাল পর্যন্ত আপডেট। আমি শুরুতে ইঞ্জিন রুমটাকে দেখাতে চাই, কিরকম ইঞ্জিন পাচ্ছে গাড়িতে সেটা একটু দেখাতে চাই।
ইঞ্জিনটা খুব ভালো আছে, দেখাবো?
যেহেতু ভাই রানা ভাইয়ের সাথে আমার অফ the ক্যামেরায় কথা হচ্ছিল, বললো যে ভাই এই গাড়ির যদি ইঞ্জিন না এক বছর ইনশাল্লাহ কিছু হবে না, প্রয়োজন এক বছরের গ্যারান্টি দিয়ে দেবো। ভাই দিবেন নাকি?
জি, 1 বছর গ্যারান্টি দিব আমি ইঞ্জিনে।
গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
জি, খুব ভালো অবস্থা আছে।
তো শুরুতে একটা ইঞ্জিন দিয়ে শুরু করে, এটা হচ্ছে TI ক্যারিনার 1500 সিসির ইঞ্জিন। এটা আপনারা এক বছরের গ্যারান্টি পাচ্ছেন আপনারা, মানে যদি কোনো প্রবলেম হয় সে বিষয়ে সরাসরি ভাইয়ের সাথে কথা বলতে পারবেন ইনশাল্লাহ।
জি, আমি দেখে দিব ইনশাআল্লাহ।
দেখে রাখেন, এটাতে কিন্তু কোনো রকম কাজ আপাতত পাবেন না, একদম সার্ভিস করানো আছে। ইভেন ভিতরের কালারটা কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল আছে, অরিজিনাল কন্ডিশনই পাচ্ছেন।
গাড়ি কোনো খোলা কাটা নাই,
ছোটখাটো থেকে শুরু করে কোনো বড় কোনো অ্যাক্সিডেন্ট নাই ইনশাল্লাহ, সবকিছু মিলিয়ে দারুণ হবে ইনশাল্লাহ গাড়িটা। রঙের কোনো বড় রকমের টাচ আপ আছে নাকি? আলহামদুলিল্লাহ
হালকা টাচ আপ আছে, আমরা আয়না কিছু করি নাই, যে অবস্থা আছে এই অবস্থা আছে গাড়ি।
জি, মানে একদম র কন্ডিশন আছে, এইভাবে একটা পার্সোনাল ইউজ হওয়া গাড়ি ছিল এটা।
জি, কোনো খোলা কাটা নাই গাড়ি।
স্মার্ট কার্ড মালিকের গাড়ি, ওনার কাছ থেকে সরাসরি নাম ট্রান্সফার করে নেওয়া যাবে।
জি, নাম ট্রান্সফার করে নিতে হবে।
এটাতে কি সিএনজি করা আছে?
সিএনজি 60 সিলিন্ডার আছে।
60 সিলিন্ডার সিএনজি করা। দর্শক এটা হচ্ছে TI car, এটা সিলভার কালারের গাড়ি, 1999 মডেল, রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2003 সালে। পেপারসটা যেহেতু আপডেট রয়েছে, নেম ট্রান্সফার নিয়ে কোনো রকম ঝুঁকি নাই ইনশাল্লাহ। যেদিন আসবেন বিআরটি অফিসটা যদি খোলা থাকে সাথে সাথে নেম ট্রান্সফারটা করে নেওয়া যাবে। আর রানা ভাইয়ের সাথে সরাসরি কথা বলতে হলে স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে দিচ্ছে নাম্বারটাতে যোগাযোগ করবেন, 01911550885। এই নাম্বারটা কি হোয়াটসঅ্যাপ আছে?
জি জি, হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপ আছে, তাহলে অফলাইন অনলাইন দুই জায়গায় কল দেওয়া যাবে।
জি
অনেক প্রবাসী বাইরে আছেন যে বলেন যে ভাই পার্সোনাল ইউজ হয় একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখেন। আজকে বলে রাখি এই গাড়িটা কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনই পাচ্ছেন। টুকটাক কাজ কাম যা ছিল অলরেডি করানো আছে, শুধুমাত্র রঙের টাচ আপটা বাদে। সো রঙের টাচ আপ যা আছে সেটা কিন্তু খুব বেশি না, হালকা কিছু রঙের টাচ আপ আছে, ওগুলো বেশি জোরালো না যে করাতেই হবে। ম্যাক্সিমাম পার্টটা কিন্তু এখনো পর্যন্ত ওকে কন্ডিশন আছে, কোনো রঙের ওই রকমের মেজর কোনো কাজ নাই। গ্লাসগুলো তো সবই অরিজিনাল আছে, তাই না ভাই?
জি, গাড়ি ভালো আছে।
গাড়ির গ্লাসগুলো আপনারা দেখতে পারেন, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল কন্ডিশনে পাচ্ছেন। এবং ভিতরের কন্ডিশনটা একটু দেখা যাচ্ছে আপনাদের, দেখেন ভিতরের আপনারা যদি দেখেন প্রত্যেকটা দরজার প্যাড সহ কতটা ফ্রেশ থাকছে ইনশাল্লাহ। তারপরে এসিটা কি রানিং আছে ভাই?
জি, এসি রানিং আছে,
পারফেক্টলি কাজ করতেছে। এটা কিন্তু ওয়াশও করানো হয় না, একদম যেভাবে আছে মানে চালু অবস্থায় কিন্তু গাড়িটা দেখানো হচ্ছে, এভাবেই কিন্তু চলতে আছে।
যেভাবে আছে এভাবে আনছে কিছু।
এবং সিট কভারটা জাস্ট নষ্ট হয়ে গেছে দেখে ফালাই দেওয়া হয়েছে। এখনো র সিট, অরিজিনাল সিটগুলো আছে, যেটা জাপান থেকে এই গাড়ির সাথে এসেছিল ওভাবেই কিন্তু গাড়িটা রাখা আছে। সো অলমোস্ট আপনারা সরাসরি এসে গাড়িটা দেখতে পারেন, দেখার পরে যদি ভালো লাগে, পছন্দ হয়, দাম নিয়ে একটা আলোচনা করার সুযোগ থাকবে অবশ্যই। যদিও আজকে একদমই কম প্রাইসের মধ্যে গাড়িটা দেওয়া হবে, খুব বেশি একটা দামাদামি করার অপশন থাকছে না।
জি,
সো ভাই বনারটা নামাই দেন, আমরা একটু বাকি ডিটেলসটা নিয়ে আলোচনা করি। রূপক পহল ভাই কমেন্ট করেছে সিলেট থেকে, একদম কত হবে জানতে চাই। আমরা ইনশাল্লাহ আজকে অলমোস্ট পাকাপাকি দামটাই জানিয়ে দেবো ইনশাল্লাহ।
6,75,000 টাকা আমি দাম দিচ্ছি।
6,75,000 টাকা, মানে এটা হচ্ছে এই গাড়িটার রেট। এবং জি
গাড়িতে কোনো কাজ কাম নাই, যদি কোনো কাজ থাকে আমি গ্যারান্টি দিব, কোনো কাজ নাই গাড়িতে, এবং কাগজে আপগ্রেড আছে,
মানে ইঞ্জিনটা 100% ওকে পাচ্ছে, রং আপাতত অলমোস্ট 90+% একবারে ওকে পাচ্ছেন।
যা আছে চলার মতো আছে।
সামান্য কিছু টাচ আপ আছে যেগুলো ম্যাক্সিমাম না করালেও চলবে, আগামী 6 মাস 1 বছর আপাতত চলে যাবে।
জি,
এবং আরো একটা মজার ব্যাপার হলো সিলভার কালারটা কিন্তু গাড়ির সাথে দারুণভাবে মানিয়েছে এবং এটা কিন্তু অরিজিনাল কালার, পেপারসও একই কালার আছে, আপনারা সেটা মিলাই দেখতে পারবেন। এবং এই গাড়িটাতে যেহেতু সিএনজি করা আছে, তেলের পাশাপাশি আপনারা বেশ ভালোই সার্ভিস পাবেন ইনশাল্লাহ।
এই পারা যায় বাবু, বাবু এই পারা যায়।
সরাসরি ডক্টর ইউজ হওয়া গাড়ি, এবং মজার ব্যাপার হলো এটা ফ্যামিলি ইউজ হওয়া গাড়ি, কখনোই রেন্টাল বা আদার্স এরকম কোনো রাফ অ্যান্ড টাফ ইউজ হয় না। তো সেদিক থেকে কিন্তু চেসিস, বডি থেকে শুরু করে সবকিছু দারুণ পাচ্ছেন। টায়ারের মূল্য কথা বলতে চাই, চারটা টায়ার রিম কন্ডিশন কিন্তু খুবই চমৎকার থাকছে, বিটগুলো ভালো আছে। আমি যদি একটু সামনের দিকে দেখাই, অলমোস্ট একই রকম কন্ডিশনে পাচ্ছেন। দেখেন এক্ষেত্রেও কিন্তু আপনারা বিটগুলো মোটামুটি বেশ ভালোই ভিজিবল পাচ্ছেন এবং রিমগুলো কিন্তু দারুণ কন্ডিশনে আছে। তো একটা কথা সিম্পলি বলতে চাই, আপনারা কিন্তু সরাসরি এসে গাড়িটা দেখে নিতে পারেন, দেখে যদি পছন্দ হয় অবশ্যই কিনে নিতে পারবেন ইনশাল্লাহ।
সালাম ভাই, ভাই এই যে আমরা ভিডিও কি এত এই যে গাড়ি লেখা।
সো যেটা বলছিলাম আপনাদেরকে, এই গাড়িটা আপনারা এসে সরাসরি দেখবেন কোথা থেকে, সেটা আপনাদেরকে এখন জানাতে চাই। সো বড় ভাই, আপনার লোকেশনটা কোথায়, কোথায় সে দর্শকরা গাড়িটা দেখতে পারবে?
আমার লোকেশন হলো মোহাম্মদপুর বাঁশবাড়ি, আপনি জাপান গার্ডেনের পাশেই, মোহাম্মদপুর বাঁশবাড়ি।
জি, জাপান গার্ডেন, মোহাম্মদপুর, বাঁশবাড়ি, অথবা সহজ কথা যদি বলি শিয়া মসজিদের গলির পাশে, একদম সিম্পল ভাষায়।
জি
সেখানে যদি কেউ আসেন, ফোন নম্বর তো দেওয়া আছে স্ক্রিনে, অনলাইন অফলাইন দুই জায়গায় কল দেওয়া যাবে। হোয়াটসঅ্যাপে যদি নক দেন, গুগল ম্যাপ লোকেশনটা ইনশাল্লাহ দেওয়া হবে ইনশাল্লাহ। ইমন জাহান ভাই কমেন্ট করেছে, ধন্যবাদ ভাইকে কমেন্ট করার জন্য। আর সত্যিকার অর্থে আজকে বৃষ্টির মধ্যে ওয়েদারটা খুবই ভালো ছিল, তারপরও মানে ভিডিও করার মতো ওয়েদার অ্যাটলিস্ট ছিল না, যেহেতু বাইরে বৃষ্টি ছিল। আর সেটার মানে অনেক পরিশ্রম হলো, আমরা চেষ্টা করেছি আপনাদের কাছে একদম পারফেক্ট কন্ডিশনে গাড়িটা দেখানোর জন্য। আমি জানি না ভিডিও কোয়ালিটিটা কেমন যাচ্ছে, তারপরে চেষ্টা করতেছি আপনাদেরকে স্পষ্টভাবে দেখানোর জন্য।
জি দেখেন, জি
তো আশা করা যায় আপনারা সরাসরি এসে গাড়িটা যখন দেখবেন একদমই ফ্রেশ একটা লুক পাবেন গাড়িটাতে। এবং আরো একটা মজার ব্যাপার যেটা জানাতে চাই, গাড়ির সাথে লাইটগুলো এখনো অরিজিনাল আছে, হেডলাইট গুলো অরিজিনাল আছে, ফগ লাইট আছে, এক্সট্রা বাম্পার সামনে পিছনে পেয়ে যাবেন। এবং লুকসটাও কিন্তু খুবই ভালো। ভাই যেটা বলতেছিল, যদি কোনো কাজ দেখাতে পারেন ওটা প্রয়োজনে করাই দেওয়া হবে।
জি
আবার 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি পাচ্ছেন, আর কি চাই। একটা গাড়িতে পেপারস আপডেট, সরাসরি মালিকানা করে নেওয়ার একটা সুযোগ থাকছে। আবার দামটাও সাধ্যের মধ্যে, 7.5 লাখ 8 লাখ টাকা না, মাত্র 6 লাখ কত ভাই, 75,000 টাকা।
75,000 টাকা।
এই দামের মধ্যে যখন পাচ্ছেন আর কি, সরাসরি আসবেন, এসে দেখবেন ইনশাআল্লাহ নিয়ে নেবেন।
গাড়ি কোনো খোলা কাটা নাই, নাই, কোনো মায়ের খাওয়া গাড়ি নাই।
মানে চেসিসটা ওকে আছে, আমি একটু পয়েন্ট করে বলে দিতে চাই, চেসিসটা ওকে আছে, ইঞ্জিনে 1 বছরের গ্যারান্টি থাকছে, সিএনজি করা, papers update, first party smart card মালিক, নেম ট্রান্সফারটা এনি টাইম করে দেওয়া যাবে যদি বিআরটি অফিস খোলা থাকে। সো আমি জাস্ট একটা কথা বলতে চাই, আপনারা সরাসরি এসে যদি গাড়িটা দেখেন ইনশাল্লাহ গাড়িটা খুবই চমৎকার কন্ডিশনে পাবেন, সরাসরি এসে দেখার সুযোগ পাবেন। আমরা বেশ কয়েকজনের কমেন্ট পেয়েছি, কমেন্টগুলো আবার নিতে চাই। এমডি সামাদ ভাই কমেন্ট করেছে টাঙ্গাইল থেকে, ধন্যবাদ ভাইকে। জয়নাল আবিদিন ভাই কমেন্ট করেছে 6 লাখ টাকা হলে আমি নিবো। ভাইকে একটা কথা বলতে চাই, 6,75,000 যেহেতু দাম, আপনি আসেন, আপনি এসে ফিজিক্যালি গাড়ি দেখলে এমনিতেই পছন্দ হবে, কি বলেন ভাই?
জি আসুন।
হয়তো হালকা কিছু ছাড় আপনাকে দেওয়া যাবে, বাট এমন না যে 50,000 1 লাখ টাকা দাম কমে যাবে, তো সেই সুযোগটা কিন্তু নাই। যদি আপনি পারফেক্ট দামে গাড়িটা নিতে চান অবশ্যই আপনারা মোহাম্মদপুর বাঁশবাড়ি আসবেন, এসে রনি ভাইয়ের সাথে কথা বলবেন। সো ভাইয়া ঠিকানাটা আরো একবার একটু জানতে চাই।
আমার ঠিকানা হলো মোহাম্মদপুর বাঁশবাড়ি, রানা ইঞ্জিনিয়ারিং সামনে আসলে হবে, রানা ইঞ্জিনিয়ারিং, 65 জি বাঁশবাড়ি।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। তো দর্শক আপনারা জাস্ট চলে আসেন TI Carina গাড়ি দেখার জন্য, সরাসরি মালিকের গাড়ি। স্ক্রিনে দেওয়া নম্বরটিতে অনলাইনে কল দিতে পারেন, অফলাইনে দিতে পারেন, যেহেতু হোয়াটসঅ্যাপ আছে, দেশের বাইরে থেকে যে সকল প্রবাসী বাইরে আছেন তারাও কল দিতে পারেন, সরাসরি রানা ভাইয়ের সাথে কথা বলতে পারেন। তো ধন্যবাদ ভাই এত সুন্দর করে গাড়ির ডিটেলস গুলো আমাদের সামনে তুলে দেওয়ার জন্য, দর্শকদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। দেখা হবে আবারও, আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও একটা নতুন গাড়ির ভিডিও নিয়ে দর্শক আপনাদের সাথে দেখা হবে। রানা ভাই আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আপনাদেরকে।